আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আগামীকালকে তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের পরীক্ষা। তো কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে, যে প্রশ্নপত্রটির মাধ্যমে একটি স্কুলে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তোমরা ঠিক এভাবে বিভিন্ন স্কুলে হয়ে যাওয়া বার্ষিক পরীক্ষা প্রশ্নপত্র যদি একটু অ্যানালাইজ করো বা বিশ্লেষণ করো, তাহলে কিন্তু তোমরা খুব সহজভাবেই তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রস্তুতি নিতে পারো। তো চলো দেখে নিচ্ছি যে এই স্কুলে বার্ষিক পরীক্ষার যে প্রশ্নপত্রটি দেওয়া হয়েছে সেখানে কি কি প্রশ্ন রয়েছে। প্রথমে আমরা দেখে নেব, দেখো বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ, শ্রেণী সপ্তম, বিষয় ইসলাম শিক্ষা, সময় হচ্ছে তিন ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে একশো। এটি হচ্ছে শাপলা সেটের একটি প্রশ্নপত্র। তো আমরা প্রথমে এখান থেকে বেশ কিছু এমসিকিউ দেখে নিচ্ছি। এই হচ্ছে এই বার্ষিক পরীক্ষার এমসিকিউগুলো। তোমরা এখান থেকে এমসিকিউগুলো স্ক্রিনশট রেখে দিতে পারো। প্রত্যেকটি এমসিকিউ কিন্তু সঠিক উত্তর এখানে দাগানো রয়েছে। তবে তোমাদেরকে অবশ্যই তোমাদের মূল বই থেকে এই উত্তরগুলো যাচাই করতে হবে, কারণ আমি কিন্তু সঠিক উত্তরগুলো যাচাই করিনি। প্রশ্নপত্রটি যেভাবে আমাদের ফেসবুক গ্রুপে পেয়েছি আমি কিন্তু ঠিক সেভাবেই তোমাদের সামনে উপস্থাপন করছি। তো যাই হোক, আমাদের পনেরো পর্যন্ত মোট পনেরোটি এমসিকিউ থাকবে। এরপরে আমরা খ বিভাগে বেশ কিছু এক কথায় উত্তর দাও এই টাইপের প্রশ্ন পাবো। দশটি প্রশ্ন থাকবে। দেখো প্রশ্নগুলো হচ্ছে, ফেরেশতাগণের মধ্যে কয়জন প্রধান ফেরেশতা আছেন? দুই, ফেরেশতাদের সর্দার বলা হয় কাকে? তিন, রমজান মাসে সাওম পালন করা কি? চার, ইফতার শব্দের অর্থ কি? পাঁচ, আন নাসর শব্দের অর্থ কি? ছয়, কাফিরুন অর্থ কি? সাত, শিষ্ট শব্দের অর্থ কি? আট, প্রতারণা কোন ধরনের অপরাধ? নয়, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতার নাম কি? এবং দশ হচ্ছে সহমর্মিতা কাকে বলে? এখানে তোমরা দশটি প্রশ্ন দেখতে পাচ্ছ। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক করে। দশটি প্রশ্নের জন্য তোমরা সর্বমোট দশ নম্বর পাবে। তো এই গেল আমাদের খ বিভাগ এক কথায় উত্তর দাও এই টাইপের প্রশ্ন। এরপরে আমরা চলে যাব পরবর্তী অংশে, যেখানে আমরা গ বিভাগের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেখব। দেখো এখানে সে প্রশ্নগুলো রয়েছে, আমরা যদি একটু দেখি। এক নম্বর বলা হয়েছে আসমাউল হুসনা কাকে বলা হয়, একটি উদাহরণ সহ লিখো। দুই, জাকাত কি, জাকাত বন্টনের খাতগুলো উল্লেখ করো। তিন, সূরা আল কাফিরুনের বাংলা অনুবাদ লিখো। চার, ধৈর্য ধারণ ও সহিষ্ণুতার চর্চার ফলে আমরা কি সুফল ভোগ করতে পারি? এবং পাঁচ, সম্প্রীতি ও সাম্প্রদায়িক সম্প্রীতি বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। তো এখানে গ বিভাগে তোমরা দেখতে পাচ্ছ পাঁচটি প্রশ্ন রয়েছে। পাঁচটি প্রশ্নের উত্তরে তোমাদেরকে দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে পাঁচ করে। পাঁচটি প্রশ্নের জন্য তোমরা সর্বমোট পঁচিশ নম্বর পাবে। এরপরে রয়েছে ঘ বিভাগ। ঘ বিভাগে পাবে রচনামূলক প্রশ্ন। তো চলো দেখে নিচ্ছি এখানে কি কি প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন, আসমানি কিতাবের পরিচয় দাও। আসমানি কিতাব ও সহিফার সংখ্যা সম্পর্কে তুমি কি জানো বর্ণনা করো। দুই, সাওম বলতে কি বোঝায়, সাওম কিভাবে সহানুভূতি জাগ্রত করে ব্যাখ্যা করো।
সূরা আল আসর আল কুরআনের একটি অন্যতম সূরা হলেও দুনিয়া ও আখিরাত জীবনের সফলতায় এ সূরাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। উক্তিটি নিজের ভাষায় ব্যাখ্যা করো। এরপর চারে বলা হয়েছে ক্ষমা বলতে কি বোঝো, ক্ষমার গুরুত্ব ও তাৎপর্য আলোচনা করো। পাঁচ পাঁচে বলা হয়েছে পরোপকার বলতে কি বোঝায়, পরোপকার করার সামাজিক কুফল ব্যাখ্যা করো। ছয়, ধর্মীয় সম্প্রীতি কাকে বলে, সমাজে ধর্মীয় সম্প্রীতি কেন গুরুত্বপূর্ণ আলোচনা করো। এবং সাথে বলা হয়েছে তাহসিন সম্প্রতি একটি সেমিনারে অংশগ্রহণ করে, সেখানে বক্তারা ধর্মীয় সম্প্রীতি, নাগরিক সৌহার্দ্য বজায় রেখে চলার নির্দেশনা দেন। বক্তাদের নির্দেশনা অনুসরণ করে তাহসিনের ন্যায় কিভাবে ধর্মীয় সম্প্রীতি ও নাগরিক সৌহার্দ্য বজায় রাখতে সচেষ্ট হবে। তো এগুলো হচ্ছে আমাদের ঘ বিভাগের রচনামূলক অংশের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দশ করে, সেক্ষেত্রে তুমি পাঁচটি প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর পাবে। এখানে আরও একটি প্রশ্ন রয়েছে, দেখো আটে বলা হয়েছে কুরআনে সর্বশেষ অবতীর্ণ পূর্ণাঙ্গ সূরা কোনটি, উক্ত সূরার অনুবাদ ও শিক্ষা লিখ। তো সর্বমোট আটটি প্রশ্নের মধ্য থেকে তোমাকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। শিক্ষার্থীরা, আমরা এখান থেকে দেখে নিলাম যে বার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা বিষয়ের একটি প্রশ্নপত্র। আমি আশা করছি প্রশ্নগুলো বেশ সহজ, তোমাদের জন্য প্র্যাকটিস করা খুবই সহজ হবে। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল।